আসসালামু আলাইকুম। জনাব তারেক রহমান, শুনছেন কি? পর্ব ৫-এ আপনাকে স্বাগতম। অবশ্যই ম্যাডাম খালেদা জিয়ার জানাজা সরাসরি দেখেনি বাংলাদেশে বা বিদেশে, যদি সময় পায় পেয়ে থাকে, এবং বাংলাদেশে তো সমস্ত কাজ ফেলেই সরাসরি তার জানাজাটা দেখেননি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এনসিপি, যে যাই বলুক না কেন, যে দলেরই যে লোকটাই হোক না কেন, দোকানে বসে, বাড়িতে বসে, মোবাইলে, আমার মনে হয় যে এমন একটি লোক নেই যে ম্যাডাম খালেদা জিয়ার জানাজার নামাজটি সরাসরি দেখেননি বা দেখার চেষ্টা করেননি। তারা অবশ্যই লক্ষ্য করেছেন জনাব তারেক রহমানের ডান পাশে দাঁড়ানো ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, বাম পাশে দাঁড়িয়েছিলেন নাহিদ। আমি এটুকু নিয়েই দুইটি কথা বলতে চাচ্ছি। তারেক রহমান নাহিদের পাশে যে দাঁড়িয়েছিলেন, কতটা নিরহংকার, অসহায়, স্বাধীন, সততার, নৈতিকতার সাহসী ভূমিকা নিয়ে, অর্থাৎ নাহিদের মন মানসিকতা, তার ভিতরের যে অভিপ্রায়, তারেক জিয়া নিজেও সেটাই ধারণ করেন, করে আসছেন। তার বড় প্রমাণ, তার বড় বহিঃপ্রকাশই নাহিদের পাশে নিরীহ তারেক জিয়া দাঁড়ানোর এই দৃষ্টান্ত। অথচ জাতীয় ঐক্যমত নিয়ে যখন অনবরত মিটিং চলছিল, এটাও হয়তো সবার দেখা আছে যে সালাউদ্দিনের ডান পাশে তাসনিম জারা বসছিলেন, ওই মেয়েটাকে সালাউদ্দিন শরীর দিয়ে, চোখ দিয়ে কিভাবে মানে নিকৃষ্টতমভাবে ওকে অনীহা, ছোট, ঘৃণা করবার যত ধরনের চেষ্টা, শেষ পর্যন্ত তিনি বাম পাও এমনভাবে তুলে দিয়েছিলেন যারাকে অবজ্ঞা করে। এমন একটি লোক নেই যার দৃষ্টিশক্তি আছে সেটা দৃষ্টি কটু হিসাবে ধরা পড়েনি। তারেক জিয়া প্রথম দিন এসেই তার বক্তৃতায় ওসমান হাদির কথা বলেছিলেন। যদি ওসমান হাদি জীবিত থাকতেন, অবশ্যই, আমি জানি না, ডক্টর ইউনূস এবং তার মাঝখানে হয়তো হাদি দাঁড়ানো থাকতো, এটা আমার বিশ্বাস।
এটা আমার আত্মবিশ্বাস, কারণ হাদির যে মনস্তাত্ত্বিক দর্শন, নাহিদের যে মনস্তাত্ত্বিক দর্শন ভবিষ্যৎ বাংলাদেশকে নিয়ে, ঠিক একই দর্শন তারেক জিয়াও ধারণ করেন এবং শৈশবকাল থেকেই পিতৃ হারানোর পরেই তার ভিতরে একটি প্রতিশ্রুতি কাজ করে আসছিল, সুন্দর একটি কোমল মানবিক বাংলাদেশ বিনির্মাণের। কিন্তু মা থাকতে তার যে যুবককাল, সেই সময়কে অনেকেই ব্যবহার করেছেন, তাকে ব্যবহার করেছেন, তিনি ব্যবহৃত হননি। যারা ব্যর্থ হয়েছেন তারাই তার নামে যত ধরনের অপবাদ, দুর্নাম রটানোর চেষ্টা করেছেন। তার ভিতরে সাভারের জিওসি জেনারেল মাসুদ করিম একজন, যার পুরোটা রাগ ক্ষোভ ওইটুকুন 15-16 বৎসরের বাচ্চার শরীরের উপর দিয়ে, না তখন তো বয়স বেশি, অনেক, 45 মতো হবে, ওই নিরীহ ছেলেটির উপর দিয়ে রুলার টর্চার চালিয়ে গেছেন। কিন্তু আমি যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, তাহলে কি তারেক জিয়া আরও কিছুদিন আগে যদি আসতেন এবং বসতেন, এনসিপিও হয়তো বিএনপির সাথে থাকতো। আমাদেরও চিন্তাধারার ভিতরে যে গ্যাপ পড়েছিল, আমরা যে অসহায়ত্বের ভিতরে দিয়ে নিরুপায় অবস্থায় বিভ্রান্তির ভিতরে ছিলাম, হয়তো সেখান থেকে বের হয়ে এসে আরও এখনকার মতো একটি দৃঢ় অবস্থানের দিক নির্দেশনা খুঁজে পেতাম। নাহিদের যে ভবিষ্য বাংলাদেশের বিনির্মাণের যে দর্শন, তারেক জিয়াও সেই একই দর্শন ধারণ করেন এবং সেই একই দর্শন ধারণ করতে গিয়েই, প্রকাশ করতে গিয়েই হাদি আমাদের মাঝ থেকে চিরদিনের জন্য চলে গেছেন। আমরা হাদিকে স্মরণ করব। এই স্মরণ বা শোক গাথা দিয়ে নয়, শুধু ব্যথা বেদনা দিয়ে নয়, আবেগ দিয়ে নয়, তারা যে দেশের স্বপ্ন দেখেছিল, তারা যে আজাদির স্বপ্ন দেখেছিল, তারা যে ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার পক্ষে ছিল, চেষ্টা করছিল, যে অভিপ্রায় বাংলাদেশকে তারা যে স্বপ্নে নির্মিত করেছিল, সেই স্বপ্নের কাজে হাত দিতে নাহিদদের যুব সমাজকে যেভাবে জুলাই আগস্ট তৈরি করেছিল তারা, বাংলাদেশকে ঠিক সেই ধারায় আনতে, সেই জায়গায় আনতে, সেই ধারাকে অব্যাহত রাখতেই তার প্রতীক হিসাবেই তারেক জিয়া, আমার বিশ্বাস, নাহিদকে তার বাংলা বাম পাশে দাঁড় করিয়ে রেখেছিলেন এই উদ্দেশ্যেই যে নাহিদ যে স্বপ্নে, যে দর্শনে জুলাই আগস্টকে বাংলার মাটিতে প্রতিষ্ঠিত করতে পেরেছিল, সক্ষম হয়েছিল, আমিও তার অংশীদার, আমিও তার একজন। হয়তো আমি দেশে ছিলাম না, কিন্তু নাহিদের যে মন মানসিকতা সেটা আমি ধারণ করি। নাহিদ যেটা চায় সেটা আমার মধ্যে প্রতিষ্ঠিত করতে চাই। যদি নাহিদ তারেক রহমানকে ডিঙিয়ে দেশের কর্ণধার হয়ে ওঠেন এবং মানুষ যদি নাহিদের কাছেই সমস্ত সমর্পণ করে দিয়ে জুলাই আগস্টের সেই চিন্তাধারা, সেই স্বপ্নকে এদেশে প্রতিষ্ঠিত করে দেশকে সেই ধারায় অবহিত করতে, এটা কি বলবো আমি, প্রবাহিত করতে চাই, তাহলে তারেক জিয়াও এই জনস্রোতেই মিশে যাবেন নির্দ্বিধায়। আমি এখনও বিশ্বাস করি তারেক জিয়া এখনও যারা ওই যে তিনি ওই দিন নিষেধ করছিলেন যে এই স্লোগান দিও না, রাষ্ট্রনায়ক কি দেশ নায়ক, রাষ্ট্রনায়ক তারেক জিয়া, এগুলো তারেক জিয়ার স্বপ্ন না। তারেক জিয়া দেশ নায়ক হতে চাননি, রাষ্ট্রনায়ক হতে চাননি, দলও তার দরকার নেই। যে দল তাকে সেই অত্যাচারের, তাকে সেই নির্যাতনের যে অবস্থায় তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল, যে দলের এই যদি উপহার হয়, সে দল দিয়ে তারেক জিয়া কি করবেন? তারেক জিয়াকে যে অপবাদ দিয়ে দেশ থেকে বের করে দেওয়া হলো, তার জন্য সে কতটুকুন দায়ী? ওই পরিস্থিতি কি তারেক জিয়া নিজে প্রতিষ্ঠিত করতে পেরেছিল? তিনি দলে ছিলেন না, কোনো ক্ষমতায় ছিলেন না, শুধু তাকে বলা হয় হাওয়া ভবন, হাওয়া ভবন থেকে এটা হচ্ছে ওটা হচ্ছে, অথচ কাজগুলো তারা নিজেরাই করছিল, করে তাকে দোষারোপ দেওয়া হচ্ছিল। তাহলে দল বড় নয়, দল এখানে তার দর্শন বড়, এখানে তার সঠিক চিন্তাধারার নেতৃত্ব বড়। এই নেতৃত্বের ভিতরে যদি কেউ থাকতে চায়, যদি নাহিদরা আসতে চায়, যদি জুলাই আগস্ট তার নেতৃত্বের যে দর্শন তার আওতায় পড়ে যায়, তাহলে তো একই পথের যাত্রী, সহযাত্রী সবাই একই পথে থাকবেন, একই চিন্তাধারায় বাংলাদেশকে গড়ে তুলতে চাচ্ছেন। ঘুষ বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে, রাজনীতি নিয়ে ব্যবসা বন্ধ করতে হবে, বেকার মানুষদেরকে রাজনীতি থেকে বের করে দিতে হবে। এখন প্রশ্ন হলো, তারেক জিয়াও তো বেকার, না, তিনি বেকার না, তারও একটি কর্ম আছে। সেই কর্মটিই হলো তার চিন্তাধারা। সে চিন্তা, একজন উকিল যেমন আইনি পেশায় নিযুক্ত থাকে, সবাই যার যার এক একটি পেশায় নিযুক্ত থাকে। যেহেতু তিনি নেতৃত্বের শীর্ষে, তার চিন্তাধারাই তার ব্যবসা। চিন্তাধারা এই ব্যবসা সেই ব্যবসা না, অর্থনৈতিক ব্যবসা নয়। ব্যবসা অনেক রকম আছে। রাষ্ট্রকে বিনির্মাণের যে দর্শন, যেটা প্লেটোর ছিল, সক্রেটিসের ছিল, তারা দর্শনের ব্যবসায়ী ছিলেন। তারা মানুষকে স্বপ্ন দেখাতেন, সে স্বপ্ন মানুষের ভিতরে ঢুকিয়ে দিতে পারতেন। এই যে স্বপ্ন তৈরি করা, এই স্বপ্ন মানুষের ভিতরে ঢুকিয়ে দিয়ে সেই স্বপ্নকে তার ভিতর থেকে পুনরুজ্জীবিত করে এনে দেশের বিনির্মাণে সেই স্বপ্নর বীজ বপন করা, এটাই হলো তারেক জিয়ার বড় ব্যবসা হয়ে দাঁড়াবে এই সময়টার জন্য। তিনি এই সময়ের ব্যবসা করতেই আমার চিন্তা ধারণা ভাবনা দেশে এসেছেন। সেই দালাল চাটুকারদের ঊর্ধ্বে থেকে যে অপবাদে তিনি তুষ্ট ছিলেন, দুষ্ট ছিলেন, সেই অপবাদের বাইরে এসে কিভাবে তিনি নিজেকে নূতন বাংলাদেশের স্বপ্ন বিনির্মাণের পথে তার মেধাকে বিনিয়োগ করবেন, এটাই হবে হয়তো নাহিদের সাথে তার মস্তিষ্কের বিনিময়, হাসনাতের সাথে তার দর্শনের বিনিময়, জারাদের সাথে তার জ্ঞানের পরিধির বিনিময়। এখান থেকেই বাংলাদেশের নূতন নেতৃত্ব গড়ে তুলতে হবে, যে নেতৃত্ব তার অনুপস্থিতিতে বৃহত্তর বিএনপির এত বড় শক্তিশালী নেতারাও ধারণ করতে পারেননি। অর্থাৎ তারা এমনভাবে ওই জায়গাটাকে আঁকড়ে ধরেছেন যে শক্ত প্রাচীর দিয়ে তার ভিতরে ঢোকার মতো কোনো অবস্থাই নেই। আমি বিশ্বাস করি এবং আজ প্রকাশ্যে এবারটাই বলতে চাই যে যদি তারেক জিয়া তার মায়ের জানাজায় উপস্থিত না হতে পারতেন, ওখানে ফখরুল দাঁড়াক বা যেই দাঁড়াক না কেন, নাহিদদের ওখানে ঢুকতে দিতেন না। নাহিদ ওখানে কোনোভাবেই স্থান পেত না। কিন্তু তারেক জিয়া আসছেন বলেই নাহিদ ওখানে পা রাখার মতো সুযোগ পেয়েছে, সম্মান পেয়েছে এবং ওখানে উপস্থিত মানেই সারা পৃথিবী দেখেছে তারেক জিয়ার সাথে নাহিদ দাঁড়ানো। এর মানেই হলো জুলাই আগস্টের যে চেতনা, যে স্বপ্ন, যে দর্শন, এটার সাথেই তারেক জিয়ার পুরো দুস্থভাবে একেবারেই একাকিত্বের ঘোষণা।
এই ঘোষণায় যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, হোক সালাউদ্দিন, হোক ফখরুল, হোক রিজভী, হোক খসরু, হোক আব্বাস, যত শক্তিশালী নেতাই হোক না কেন, এই জুলাই আগস্টের যুবকদের যে চেতনা, যেটার প্রতীক হিসাবে নাহিদকে তারেক জিয়া তার পাশে দাঁড় করিয়ে রেখেছেন, এই সম্মিলনে, এই সমন্বিত মেধার প্রয়োগে যত বড় লোকই শক্তিশালী হোক না কেন, যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, অভিপ্রায় হয়ে দাঁড়ায়, অভিব্যক্তি হয়ে দাঁড়ায়, তারেক জিয়ার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাক এবং তাকে যেন বিচ্ছিন্ন করে দেওয়া হয়। দলে তার প্রয়োজন নেই। দলে প্রয়োজন মানুষের, কোনো নেতার নয়। যে নেতা মানুষের চিন্তা চেতনাকে, মানুষের সেন্টিমেন্টকে বোঝে না এবং তাদের সেন্টিমেন্টকে নিজের ভিতরে প্রকাশ করবার সুযোগ না দেয়, শুধু তার মতবাদকে জনগণের উপরে চাপিয়ে দিয়ে জনগণকে তাদের কাছ থেকে বিচ্ছিন্ন করে দেয়, দূরত্ব বাড়িয়ে দেয়, সেই নেতার কেন্দ্রের প্রয়োজন নেই। সেই নেতা বিএনপিতে দরকার নেই, সেই নেতা তারেক জিয়ার পাশেও দাঁড়ানোর প্রয়োজন নেই। সে যত বড় অর্থশালী হোক না কেন, দলের অর্থ যা কিছু প্রয়োজন এদেশের জনগণ দেবে। তারেক জিয়াকে দিতে এক পায়ে দাঁড়া তার প্রমাণ করে দিয়েছে। নিজস্ব খরচে এই শীতে, তীব্র হাড় কাঁপানো কনকনে শীতে তারা তারেক জিয়ার এক নজর দেখবার জন্য ওই 300 ফিট থেকে শুরু করে এয়ারপোর্টের প্রতিটা রাস্তায় অলি গলি মানব শস্যে এমনভাবে তারা ক্ষেত তৈরি করেছে যে তার ভিতরে বিন্দুমাত্র সুচ ফেলার অবকাশ রাখেননি। দীর্ঘশ্বাস ছিল না, হাহাকার ছিল না, চাওয়া ছিল না, বেদনা ছিল না, প্রতিশোধ ছিল না। প্রতিশোধের যদি তারা বিন্দুমাত্র বহির্প্রকাশ ঘটাতো, ওই দিনই ঢাকার আওয়ামী লীগের থেকে শুরু করে যারা তার বাইরে ছিল তছনছ করে দিতে পারত। কিন্তু তাদের হাতে শুধু হাত ভরা ভালোবাসা, বুক ভরা ভালোবাসা নিয়ে উপস্থিত হয়েছিল তারেক জিয়ার দর্শনের কাছে সমর্পিত করতে, সমর্পণ করতে। এই সমর্পণের সাথে যদি বড় যে কোনো নেতাই অনীহা প্রকাশ করে, গ্যাপ তৈরিতে নিজেকে ব্যবহার করে, অবশ্যই দল থেকে তাকে বিচ্ছিন্ন করে দিতে হবে। বড় জনসমগোষ্ঠী সমষ্টি দলের সবচেয়ে বড় শক্তিশালী হাতিয়ার, কোনো নেতা নয়। সাধারণ জনগণের জনসমর্থনই দলকে পরিপুষ্ট, পরিপূর্ণ ক্ষমতার শিখর তৈরি করে দিতে পারে। একক কোনো নেতা নয়, একক কোনো অর্থ নয়, কোনো কিচ্ছুই নয়। অতএব আমি তারেক জিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলবো, দলের হেভি নেতা বলেন, অবদান হের তাই সাই, সে ওই দলের থেকে কি প্রাচুর্যের মালিক হয়েছে, ধন সম্পদের মালিক হয়েছে, আগে সেটা তদন্ত করতে হবে। তদন্ত করে নিরেট বিএনপিতে আসার আগে যে অবস্থানে ছিল, স্বইচ্ছায় যদি সেই অবস্থানে ফিরে যেতে চায়, আর সমস্ত সম্পদ রাষ্ট্রের কারা রাষ্ট্রের অর্থনৈতিক ভাণ্ডারে যদি জমা না দেয়, তাহলে তাকে আর এ দলে স্থান দেওয়ার কোনো প্রয়োজন নেই। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, একবেলা খাওয়া মানুষ, শীতে কাঁপা মানুষ, যারা প্রকৃত এদেশের নাগরিক, কোনো দুর্নীতিতে, ঘুষে, আধিপত্য বিস্তারে, চাঁদাবাজদের সাথে জড়িত নয়, সেই সততা, সেই সৎ মানুষের একঝাঁক শক্তি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে চিরদিনের জন্য শক্তিশালী করে গড়ে উঠবে, এই আশা ব্যক্ত করে জনাব তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করে পর্ব ৫ শেষ করছি। আসসালামু আলাইকুম।